আমি পাবনা পাগলা গারদ যেখানে, ওখানে আমি গেছি, আমার মাহফিল ছিল পাশে, আমি সেখানে দেখতে গেছি। তো আমি একদিন আসরের পরে মাগরিব পর্যন্ত প্রায় দুই তিনশো এই সেলের ভিতরে পাগল, এদেরকে দেখছি, কথা বলছি, অনেকেরই জিজ্ঞাসা করছি তোমার নাম কি? বলছে চিনছেন না আমাকে, আমি আইনস্টাইন। কেউ বলছে আমি রবীন্দ্রনাথ ঠাকুর। সত্যি কথা। তাহলে যার নিজেকে নিজে বাদশা মনে হয়, মহামানব মনে হয়, অনেক কিছু, সে তো পাগল। স্বর্ণ রৌপ্য সম্পদ হাসরের ময়দানে চিৎকার দিয়ে ডাকবে, আইনা সারেক আইনা কাতিউত তারিক, হে চোর, হে ডাকাত, এদিকে, এই চোর এদিকে, এখানে আজ আমার থেকে যা দরকার মাল নিয়ে যা, এই সম্পদের জন্য তুই চুরি করেছিলি, এই সম্পদের জন্য ডাকাতি করেছিলি। আইনা কাতিউ রাহিমিন, হে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বেঈমান, ভাইয়ের সাথে, বোনের সাথে, ফুফুর সাথে, চাচার সাথে, মামার সাথে, ফুফুর আপনজনের সাথে এক বিগত জায়গার জন্য একটা গাছের নিয়ে, একটা সামান্যটুকু নিয়ে বছরের পর বছর সম্পর্ক ছেদ করেছিলি এই সম্পত্তির লোভে, এখন যা লাগবে আয় নে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত জুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার ঢাকা কদমতলী দনিয়া হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসা ও মাদ্রাসা মাআরিফুল কোরআনের উদ্যোগে আজকের এই এগারোতম বার্ষিক ওয়াজ মাহফিলে রাত গভীরে আল্লাহ তাআলা আমাদেরকে এই পর্যন্ত সবরের সাথে বসবার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মোহতারাম হাজিরিন, ব্যক্তিগতভাবে আসলে ঢাকা শহরে আমি সবসময় থাকি না, আমি তো থাকি কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি, ওখানে আমার মাদ্রাসা, বাসা, আমার ব্যক্তিগত বা দিনই অধিকাংশ কার্যক্রম কুমিল্লার সাথে, কুমিল্লা জেলাতে। যার ফলে ঢাকায় যে মাঝে মধ্যে দুই একবার মাহফিলে আসলে রাস্তার এই জ্যামে আমার অনেক কষ্ট হয়, খুব বেশি এই জন্য আসা হয় না। এখনও আমি জ্যামেই ছিলাম, পরে শেষ পর্যন্ত গাড়ি থেকে নেমে মোটরসাইকেলে আসছি।
এখানে নাইমা এখন যখন আসছি, মাহমুদ ভাই যখন দেখছে আমার তো লাফ দিয়ে উঠছে যে কোনো আওয়াজ নাই, গাড়ি নাই, কিছু নাই, আইসা পড়ছে। তো আপনাদের কাছে অনেকক্ষণ ধরে আপনারা কষ্ট করে অপেক্ষা করছেন। আমাদের প্রিয় ভাই হযরত মাওলানা হারিস উদ্দিন সাহেব আপনাদের সামনে কথা বলতেছিলেন এবং এর আগেও বুজুর্গ হযরত ওলামায়ে কেরাম কথা বলেছেন। আমি আপনাদের সামনে অল্প কিছুক্ষণ, শহরের মানুষ সবাই কর্মব্যস্ত মানুষ, প্রত্যেকেই কম বেশি কাজ করে, পরিশ্রম করে, মেহনত করে। বাকি শুক্রবার হওয়াতে একটু এতটুকু যে হয়তো দিনের বেলা খুব বেশি কর্মব্যস্ততা ছিল না। তো আপনাদের কাছে খুব লম্বা সময় না করে অল্প সময় আমি সামান্য কিছু কথা আরজ করতে চাই। বাকি আমার প্রথম কথা হলো, মোবাইল হাতে ধরে রেখে ভিডিও বা রেকর্ড করলে আপনি আশা করি কিছুই বুঝবেন না, তেমন কোনো ফায়দা হবে না, এটা আমি নিশ্চয়তা দিতে পারি। এই জন্য দয়া করে হাতে মোবাইল ধরে ভিডিও বা রেকর্ড একজনও করবেন, কাউরে দেখানোর জন্য, কেউরে দেখানোর জন্য আপনি মোবাইল এটা ধরে রাখেন, আপনার নিজের জন্য আল্লাহর কথা শুনুন, নিজের জন্য শুনুন, এতে করে ফায়দা বেশি হয়। মোবাইলের এই অসম্ভব প্রীতি, আসক্তি, এটা প্রতিদিন আমাদেরকে দূরেই সরায় আখেরাত থেকে, আখেরাত থেকে। এই জন্য দয়া করে আসলে মোবাইল দেখে দেখে নিজে ছবি তোলা, নিজে হাসা, নিজের সেলফি নিজে তোলা, যে কোনো কিছুর সামনে দাঁড়িয়ে নিজে নিজে ছবি তোলা, এটা এক ধরনের মানসিক বিকৃতি ছাড়া, প্রতিবন্ধিতা ছাড়া আর কিছু না। ভালো ডাক্তার দেখাইলে আপনি বুঝবেন এটা এক ধরনের প্রতিবন্ধিতা, মানসিক প্রতিবন্ধী। যে নিজে নিজে হাসে, নিজে নিজে নিজেকেই নিজের কাছে যার ভালো লাগে, হয় কিছুটা প্রতিবন্ধী, তার ব্রেনের সমস্যা আছে, ভালো ডাক্তার দেখানো দরকার। এই জন্য আমার এটা ব্যক্তিগত ফতুয়া যে যারা সেলফি তোলে, নিজের ছবি নিজে তোলে সর্বত্র, ওই প্রতিবন্ধী, তার ব্রেনের সমস্যা। হ্যাঁ হ্যাঁ, আপনি যুক্তিতেও এটাই কথা। যেই কোনো পাগল মাতাল ব্যক্তিকে, পাগল ব্যক্তিকে আপনি দেখেন রাস্তাঘাটে যে ওই নিজে নিজে হাসে, ওই নিজে নিজেকে বাদশা মনে করে। আমি পাবনা পাগলা গারদ যেখানে, ওখানে আমি গেছি, আমার মাহফিল ছিল পাশে, আমি সেখানে দেখতে গেছি। তো আমি একদিন আসরের পরে মাগরিব পর্যন্ত প্রায় দুই তিনশো এই সেলের ভিতরে পাগল, এদেরকে দেখছি, কথা বলছি, অনেকেরই জিজ্ঞাসা করছি তোমার নাম কি? বলছে চিনছেন না আমাকে, আমি আইনস্টাইন। কেউ বলছে আমি রবীন্দ্রনাথ ঠাকুর। সত্যি কথা। তাহলে যার নিজেকে নিজে বাদশা মনে হয়, মহামানব মনে হয়, অনেক কিছু, সে তো পাগল। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ফালা তুযাক্কু আনফুসাকুম, তোমরা নিজের সাফাই, নিজের পবিত্রতা নিজেই বলিও না। কোরআন শরীফের আয়াত। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা। আল্লাহ তাআলার অনুগ্রহ এবং দয়া যদি তোমাদের উপরে না হয়, তোমাদের কেহ নিজে নিজেকে কখনোই পবিত্র করতে পারবে না। অতএব আপনার ঢোল আপনি বাজাইলে হবে না, আপনার ভালো আপনার কাছে মনে হলে হবে না। এজন্য প্রিয় ভাই নওজোয়ান, আমার প্রথম কথা এটা, মোবাইলের এই প্রচণ্ড আসক্তি শেষ পর্যন্ত হতাশা ছাড়া, অকর্মণ্যতা ছাড়া আর কিছুই যোগাবে না। প্রয়োজন প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রাখলে ভালো। বড় মোবাইল আমার গাড়িতেও আছে, আমার কাছেও সারা দেশ না সারা পৃথিবীর বহু জায়গা থেকে অসংখ্য মানুষ হোয়াটসঅ্যাপে বিভিন্ন মেসেজ পাঠায়, বিভিন্ন কথা পাঠায়, জানতে চায়, শুনতে চায়। আমি সুযোগ পাইলে মাঝে মধ্যে শুনি, আমার সাথে যেই ছেলেটা থাকে ও শোনে, আমারে প্রয়োজন হলে দেখায়। তাহলে অসংখ্য কাজ, অফিসিয়াল কাজ, ব্যবসার কাজ, অনেক কাজ মানুষের নিত্যদিনের বড় মোবাইল দ্বারা করতে হয়। ঠিক আছে, করেন, প্রয়োজনকে প্রয়োজনের মধ্যেই রাখেন, কিন্তু দিবানিশি সারাক্ষণ এটা নিয়ে পড়ে থাকা, ইচ্ছায় অনিচ্ছায়, প্রয়োজনে অপ্রয়োজনে এটা চালাইতে থাকা, এটা ফালতু মানুষের কাজ ছাড়া আর কিছু না, বেহুদা মানুষের কাজ ছাড়া। জীবনের যার কাছে কোনো উদ্দেশ্য নাই, যার জীবনের কোনো গন্তব্য নাই, যে জানে না কোথায় গিয়ে থামবে, যে যাবে না জানে না সে কোথায় ফিরবে, এটা তার কাজ হতে পারে। আব্বা, কোরআনুল কারীম আল্লাহ তাআলা বারবার বলছে, বান্দা আমি কিন্তু তোমাকে মনে করাই দিচ্ছি, হুয়া রব্বুকুম ওয়া ইলাইহি তুরজাউন, তিনি আল্লাহই তোমাদের রব, তার কাছেই তোমাদেরকে ফিরতে হবে। ওয়া ইলাইহিল মাসির, তার কাছেই তোমাদের প্রত্যাবর্তন। ইলাল্লাহি মারজিউকুম জামিআ, তোমাদের সকলকেই আল্লাহর কাছে প্রত্যাবর্তন করতে হবে। ইলাইয়াল মাসির, আমি আল্লাহর কাছেই তোমাদের প্রত্যাবর্তন। কোরআনুল কারীমে কথাটা আল্লাহ বারবার বলছে, ইলা রব্বিকা মুনতাহাহা, তোমার রবের কাছেই তোমার শেষ ঠিকানা, তোমার রবের কাছে ঘুরে ফিরে তুমি বান্দা আমার কাছে ফিরে আসবে। এই জন্য আরবিতে রুজু বলা হয়, যেখান থেকে বের হইছে ওইখানে আবার আসা। আমি এখান থেকে ওই মাথায় গেছি, আবার এখানে ফিরে আসছি, এইটা রুজু। তা আমি আল্লাহর পক্ষ থেকে আসছি, আবার আল্লাহর কাছে ফিরে যাব, এটা রুজু। ইলাইহি তুরজাউন, আল্লাহ তাআলা বারবার বলছে ইরজিই ইলা রাব্বিক, আল্লাহ প্রিয় বান্দাদেরকে ডাক দিয়ে বলে, বান্দা তোমার রবের কাছে ফিরে আসো। তাহলে এই ছোট্ট কথাইটা দোস্ত, এটা যদি না বুঝি আমি, আমি যাব কোথায়, যাচ্ছি কোথায়? অকুল্লুম ফি ফালাকিন ইয়াসবাহুন, আল্লাহ বলছে এই সৃষ্টির সবকিছু তার নির্দিষ্ট গন্তব্যে সাঁতার কাটছে, ছুটছে, এগুচ্ছে। আমি যেদিকে যাচ্ছি এই সৃষ্টিও সেদিকেই, সেদিকেই যাব। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি, তোমরা আল্লাহ তাআলার শক্তিমত্তা আন্দাজ করতে পারো নাই, গোটা সৃষ্টি আল্লাহর হাতের মুঠো। ওয়াস-সামাওয়াতু মাতবিয়াতুম বিয়ামিনি, আল্লাহ বলেন সাত আসমান হাসরের দিন আমি আল্লাহ তাআলার হাতে, কুদরতি হাতে আমার সাতটা রুটির মতো, একটা রুটির উপরে আরেকটা রুটি যেমন, এমন আমি আল্লাহর হাতের মধ্যেই থাকবে। অতএব গোটা সৃষ্টি দোস্ত আল্লাহর দিকে যাচ্ছে। আল্লাহ তাআলা বলছেন, বান্দা আমার কাছে ফিরতে হবে, তুমি মানো বা না মানো। কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী বিকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, বন্ধু আপনি বলে দেন, জগৎবাসী শোনো, আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করা মালাকুল মউত আজরাইল তোমাদের সকলের মৃত্যু ঘটাবেন, অতঃপর তোমরা সকলেই আল্লাহর কাছে ফিরতে হবে। এই সত্য ভুলে যেও না বান্দা, এই সত্য ভুলে যেও না, এই সত্য ভুলে যেও না। আর ভুললেই এটা হবে না এমন না, তুমি ভুললেও মৃত্যু হবে, তুমি ভুললেও আখিরাত হবে, মনে থাকলেও মৃত্যু হবে, মনে না থাকলেও মৃত্যু হবে। মৃত্যু তোমার হবেই বান্দা। মালাকুল মউত আজরাইল তাফসীরের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনাইছেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের খাবারের প্লেট তরকারি সহ, ভাত তরকারি সহ যেমন তার সামনে থাকে, সে তার মনের ইচ্ছে মতো লোকমা তুলে খাইতে পারে, এটা যেমন তার জন্য সহজ সাধ্য। খাবারের প্লেট তৈরি করে দেওয়ার পর মালাকুল মউত আজরাইল বলছেন, এই আয়াতে আছে, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর প্রথম সৃষ্টি মানুষ থেকে শুরু করে ইসরাফিলের ফু পর্যন্ত শেষ মানুষটা, এই সমস্ত সৃষ্টির রূহ, সমস্ত ইনসানের রূহ আমার সামনে এরকম একটা প্লেটের মতো রেডি আছে। দুই, মালাকুল মউত আজরাইল নবীজিকে শুনাইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ যেভাবে প্রতিদিন মসজিদের আজান দিয়ে পাঁচবার তার বান্দাকে তার দিকে ডাকে, খোদার কসম নবী, আমিও আমার সামনে রাখা প্রতিটা রূহকে প্রতিদিন কমপক্ষে পাঁচবার ডাকি এবং বলি, আমার চোখের সামনের ওই রূহকে আমি তোমাকে নিয়ে আসব, আমি তোমাকে নিয়ে আসব, আমি তোমাকে নিয়ে আসব। কিন্তু আমি জানি না কাকে কখন আনবো, কিন্তু আমার মালিক যখন বলে আর এক সেকেন্ড আমি আর দেরি করি না। দোস্ত, ফিরতেই হবে। এটাই আমার রাত গভীরের মূল কথা, আমাদেরকে ফিরতে হবে এক নির্দিষ্ট গন্তব্যে, এক নির্দিষ্ট জায়গায় আমাদেরকে জমা হইতে হবে। সুম্মা ইলাইহি তুহশারুন, আল্লাহ বলছে অতঃপর তোমাদের সকলেই আমি আল্লাহর কাছে জমা হবে। তুহশারুন মানে হাসর, এটারে কয় হাসর, মানে একত্র হওয়া, হাসরের মাঠ মানে জমা হওয়ার মাঠ।
জমা হওয়ার। ও আখরাজাতিল আরদু আসকালাহা, ইসরাফিল ফু দিলে আল্লাহ বলে, বান্দা সব কিছু জমিনের উপরে মাটির নিচে চলে যাবে। দ্বিতীয়বার ফু দিলে আবার জমিনের তলদেশের বিন্দু বিসর্গ, শুধু মানুষ না, খোদার কসম নবী বলছে, শুধু মানুষ না, মাটির নিচের সমস্ত কিছু সব কিছু জমিনের উপরে উঠে আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর সব স্বর্ণ রৌপ্য, পৃথিবীর সব সম্পদ রাশি রাশি স্তূপ ইসরাফিলের দ্বিতীয় ফু দিলে হাসরের মাঠে উঠে আসবে। এই আয়াতের তাফসিরের মধ্যে আছে, স্বর্ণ রৌপ্য সম্পদ হাসরের ময়দানে চিৎকার দিয়ে ডাকবে, আইনা সারেক আইনা কাতিউত তারিক, হে চোর, হে ডাকাত, এদিকে আ। এই চোর এদিকে আ। এখানে আজ আমার থেকে যা দরকার মাল নিয়ে যা, এই সম্পদের জন্য তুই চুরি করেছিলি, এই সম্পদের জন্য ডাকাতি করেছিলি। আইনা কাতিউ রিহমিন, হে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বেঈমান, ভাইয়ের সাথে, বোনের সাথে, ফুফুর সাথে, চাচার সাথে, মামার সাথে, ফুফুর আপনজনের সাথে এক বিগত জায়গার জন্য একটা গাছের নিয়ে একটা সামান্যটুকু নিয়ে বছরের পর বছর সম্পর্ক ছেদ করেছিলি এই সম্পত্তির লোভে, এখন যা লাগবে আয় নে। খোদার কসম এবার ডাকবে। এজন্য কোরআনুল কারীমের পরের আয়াত এটাই, ওয়াকাল আল ইনসানু মা লাহা, মানুষ অবাক হয়ে